আয় আয় কি যাবি, আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে। আয় আয় কে যাবি, আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে। নমস্কার বন্ধুরা, গল্পে কথায় বহ্নি এই চ্যানেলে গানে গল্পে কথায় আরও একবার তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের শোনাবো একটা ডান পিটে মেয়ের গল্প। মেয়েটি ডান পিটে, কিন্তু তার মনটি বড় সুন্দর। তারই গল্প আজ আমি তোমাদের শোনাবো। চিত্রলেখাদের কলমে গল্পটির নাম মিড ডে মিল। ছেলেদের ফার্স্ট বেঞ্চের দিকে একটা নিষ্ঠুর অবহেলিত চাহনি ফেলে যখন ক্লাসরুমে প্রবেশ করলো হিয়া, তখন ওকে অন্তরাত্মার দৃষ্টি দিয়ে পর্যবেক্ষণ করলে দেখা যাবে মা কালীর মতো প্রচণ্ড রাগে ফুঁসছে ও। সামনে যাকে পাবে তাকেই চিবিয়ে খাবে। কারণটা আর কিছুই না, থার্ড পিরিয়ড অফ থাকার জন্য আজও বেঞ্চ বাজিয়ে একটা হিন্দি গান করছিল, আর তাতেই নাকি গায়ে ফোসকা পড়ে ফার্স্ট বেঞ্চে বসা ছেলেদের। পুরো দল বেঁধে হেড স্যারের কাছে নালিশ জানিয়ে এসেছে। ব্যাস, সঙ্গে সঙ্গে হেড স্যারের ঘরে তলব। স্যার স্টাফ রুমে সবার সামনে টেবিল বাজিয়ে হিয়াকে ওই হিন্দি গান গাইতে বলেন, এটাই নাকি ওর শাস্তি। ও একটা রবীন্দ্রসঙ্গীত গাওয়ার কথা বলে, কিন্তু ওকে সেই হিন্দি গানটাই গাইতে বলা হয়। আর ও যে প্রকৃতির মেয়ে, তাতে দুবার বলতে হবে না ওকে। ও গলা ফাটিয়ে টেবিল বাজিয়ে স্যার ম্যাডামদের সামনে হিন্দি গান গেয়ে দিয়ে আসে। আসার সময় পেছন থেকে একবারই শুনেছিল, এ মেয়ে বড় হয়ে ডাকাত রানী হবে। এখানে হিয়ার একটু পরিচয় দেয়া যাক। ও হাটাল বিশালাক্ষী হাই স্কুলের ক্লাস নাইনের ছাত্রী। পড়াশোনা, খেলাধুলা, মারপিট, দুষ্টুমি সবেতেই প্রায় সবাইকে টেক্কা দেয়। শুধু স্কুলের ফাংশনের নাটকে অভিনয়টা একদম করতে পারে না। ও বলে, পাঠ মুখস্থ করে নকল হাসি কান্নার অভিনয় করতে পারবো না। ওর সবচেয়ে বদগুণ হলো ক্লাসের ছেলেদের দুচক্ষে দেখতে পারে না। সব সময় তর্ক বিতর্ক, ঝগড়া, মারপিট লেগেই থাকে। যে কোনো ব্যাপারে হিয়া কোমরে শাড়ির আঁচল গুঁজে দাঁড়ালেই ছেলেগুলো কেমন কোণঠাসা হয়ে যায়। মুখে যতই ঝগড়া করুক, ছেলেরাও জানে হিয়ার কথাই ক্লাসের শেষ কথা।
সকলের সঙ্গে মিশতে পারার একটা অদ্ভুত গুণ আছে মেয়েটার মধ্যে। তবে ক্লাসের কোনো ছেলেকে পছন্দ না করলেও একজনকে হিয়া খুব পছন্দ করে, সে হলো কার্তিক। আজ সকাল থেকে দুবার কোচিং করে তারপর স্কুল। পেটে খিদে আগুন জ্বলছে, তার উপর এই অপমান আর নেওয়া যাচ্ছে না। টিফিন আওয়ারে চুপচাপ নিজের জায়গায় বসে টিফিন বক্সটা খুলল। যা, সব খাবার তো খারাপ হয়ে গেছে এই গরমে, কি হবে? আজ মুডও ভালো নেই যে বাইরে বেরিয়ে একটু খাবার কিনে আনবে। আরও রেগে গেল ভেতরে ভেতরে। ডাস্টবিনে খাবারটা ফেলতে যেতেই ওর হাতটা কেউ চেপে ধরল। পিছন ফিরে দেখে কার্তিক। হিয়ার হাত থেকে টিফিন বক্সটা কেড়ে গোগ্রাসে খাবারগুলো গিলতে থাকলো ও। হিয়া হা হা করে ওঠে, ওরে ওরে সব খাবার খারাপ হয়ে গেছে, খাস না, শরীর খারাপ করবে যে। খুব খিদে পেয়েছে রে, কিচ্ছু হবে না আমার। খাবারটুকু শেষ করে মুখে একটা অদ্ভুত সারল্য মাখা হাসি হেসে কার্তিক নিজের জায়গায় গিয়ে বসে। আর হিয়া ঘটনার আকস্মিকতায় খানিকক্ষণ স্তম্ভিত হয়ে উপলব্ধি করে, খিদের কোনো স্বাদ থাকে না, খিদেটা নিজেই একটা উপাদেয় স্বাদযুক্ত খাবার। কার্তিক ছেলেটা আসলে একটু উন্মাদ প্রকৃতির, তবে ক্লাসে তেমন কোনো গণ্ডগোল করে না, শুধু হাসে আর মাঝে মাঝে নিশ্চুপ ক্লাসরুমে বেঞ্চের ওপর পেনটা একইভাবে ঠুকে যায়, দাঁতে দাঁত ঘষে অদ্ভুত একটা আওয়াজ করে। কেউ বারণ করলেও শোনে না, কিন্তু হিয়া একবার জোর গলায় বললেই থেমে যায়। একদিন হিয়া জিজ্ঞেস করেছিল, কেন এমন করে কার্তিক? কার্তিকের কথায় ওর খুব খিদে পেলেও এমনটা করে, কেন করে নিজেও জানে না। তবে এটুকু বোঝে, হিয়া যেহেতু ওকে প্রতিদিন টিফিনের ভাগ দেয়, তাই হিয়ার কথা ও শোনে। কার্তিক আগে রেল কোয়ার্টারের কাছে একটা কলোনিতে একটা ছোট ঘরে ভাড়া থাকত। এখন বড় রাস্তার ওপারে দুকামরা ঘরে থাকে। ওর মা নেই। বরাবরই কার্তিকের খিদেটা একটু বেশি। কার্তিকের জন্য খাবার কিনতে গিয়েই অসাবধানতায় কার্তিকের মা রেলে কাটা পড়ে কার্তিকের চোখের সামনেই। তারপর থেকেই এইরকম হয়ে গেছে ও। কার্তিককে যেদিন ওর ঠাকুমা স্কুলে ভর্তি করাতে এসেছিল, সেদিন হেড স্যারকে বলছিল ঘটনাটা। আর ঘটনাচক্রে সেদিন হিয়া স্টাফ রুমে চক ডাস্টার আনতে গিয়ে কথাগুলো শুনে ফেলে। সেই থেকেই ছেলেটার উপর ওর কেমন একটা মায়া পড়ে গেছে। কার্তিকের সৎ মা ওকে খুব মারে, ভাত পর্যন্ত ভালো করে খেতে দেয় না, আবার টিফিন। সারাদিন বাড়িতে বসে মার খেত বলে ওর ঠাকুমা স্কুলে ভর্তি করে দেন। কোনো কোনো দিন কয়েকটা বিস্কুট হয়তো নাতিকে দেন, কিন্তু তাতে কার্তিকের খিদে মেটে না।
হিয়া প্রত্যেক দিনই কার্তিককে ডেকে নিজের টিফিনের অর্ধেকটা দেয়, আর নিজে হয়তো একটু ফুচকা বা কুলের আচার কিনে খেয়ে নেয়। সেদিনও বন্ধুদের সাথে ফুচকা খেয়ে ফিরছিল হিয়া। দেখল মিড ডে মিলের রুমের কাছে গিয়ে দুটো ভাত চাইছে রাঁধুনিদের কাছে কার্তিক। ওরা তাড়িয়ে দেয় কার্তিককে। হিয়া এগিয়ে এসে মিড ডে মিলের রাঁধুনিদের সাথে ঝগড়া করে, তোমরা তো প্রতিদিন মিড ডে মিলের ভাত তরকারি গুছিয়ে বাড়ি নিয়ে যাও, ওকে একটু খেতে দিলে কি ক্ষতি হতো তোমাদের? ওরা বলেছিল, নিয়ম নেই, ক্লাস এইট পর্যন্ত ছাত্রদেরই মিড ডে মিল খাওয়ার নিয়ম। ওদের সাথে আর কথা বাড়ায়নি হিয়া, সোজা এসে হেড স্যারের রুমে প্রবেশ করে। হেড স্যার হিয়াকে দেখে একটু অবাক হন না। এই মেয়েটি দিনরাত ক্লাসের ছেলেদের নামে নালিশ করে। আজ কি নালিশ হিয়া? স্যার, স্কুলেরই নাইনের একজন ছাত্র মিড ডে মিল খেলে কি খুব ক্ষতি হয়ে যাবে? নিয়ম বিরুদ্ধ কাজ হবে হিয়া, কিন্তু কে খেতে চাইছে? আমাদের ক্লাসের কার্তিক, ওর খুব খিদে পায় স্যার, বাড়িতে ওর সৎ মা ওকে পেট ভরে খেতে দেয় না। হেড স্যার কিছুক্ষণ মাথা নিচু করে ভাবেন আর তার মধ্যেই হিয়া বলে যায়, স্যার, এইটে পড়া ছেলে নাইনে উঠলে কি তার খিদে তেষ্টা কমে যায়? চোদ্দ বছরের ঊর্ধ্বে উঠলে কি কঠোর পরিশ্রম করার শক্তি চলে আসে? স্যার চুপচাপ শুনছিলেন। এই প্রশ্নের সত্যি কোনো উত্তর নেই তার কাছে। হিয়া খানিকটা দম নিয়ে বলল, স্যার, আপনাদের তো মিড ডে মিল খাওয়ার নিয়ম আছে, আপনারা তো খান না। তার বিনিময়ে কার্তিকের মতো কিছু ছেলে মেয়ে কি দুটো ভাত পেট ভরে খেতে পারে না? ওরা খাবারের স্বাদ নয়, খিদের স্বাদ বোঝে। এইসব বলে যখন থামল হিয়া, তখন দেখল ওর চারিদিকে বাকি স্যার ম্যাডামরা দাঁড়িয়ে আছেন। বড় ম্যাডাম ওর মাথায় হাতটা রেখে বললেন, যাক, এতদিনে অজস্র কাঁচের মধ্যে থেকে একটা হিরে পেয়েছি আমরা, যাকে শুধু পুঁথিগত বিদ্যা নয়, মনুষ্যত্বের শিক্ষায় শিক্ষিত করতে পেরেছি। হেড স্যার বললেন, ক্লাস নাইন থেকে টুয়েলভ পর্যন্ত যে অভাবী দরিদ্র ছাত্ররা মিড ডে মিল খেতে চায় তাদের একটা লিস্ট বানাতে। নিচু ক্লাসের ধনী ঘরের অনেক ছাত্রই মিড ডে মিলের মোটা চালের ভাত খেতে অস্বীকার করে, তাতে হিসেবে ঠিক ম্যানেজ হয়ে যাবে। হয়তো নিয়ম বিরুদ্ধ কাজ হবে, তবুও তাঁর স্কুলের একজন ছাত্রও যেন অভুক্ত না থাকে। খালি পেটে আর যাই হোক বিদ্যে হয় না। দরকার হলে তিনি নিজেই কিছু টাকা বরাদ্দ করবেন মিড ডে মিলের জন্য। কিছুদিন পর হিয়া আইসক্রিম কিনে ফিরছে টিফিনের সময়। এমন সময় কার্তিক ডাকল, ওই হিয়া, এই দেখ পেট ভরে ভাত খাচ্ছি।
হিয়া পিছন ঘুরে তাকিয়ে দেখে আরও প্রায় তিরিশ জন ছাত্রছাত্রীর সঙ্গে বসে কার্তিক ভাত খাচ্ছে। কি গোগ্রাসে গিলছে ভাতগুলো আর মিটিমিটি হাসছে। হিয়া বুঝে গেছে খিদেটাই খাবারকে সবচেয়ে বেশি সুস্বাদু করে তোলে। আরও একটা জিনিসের স্বাদ বড়ই মিঠে, সেটা হলো স্বপ্ন পূরণের অনুভূতির স্বাদ। হিয়ার চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল, যা ওর স্বভাব বিরুদ্ধ। তাড়াতাড়ি চোখের জলটা মুছে ফেলে হিয়া, না হলে সবাই ভাববে হিয়াও বুঝি অভিনয় পারদর্শী হয়ে উঠেছে। কিন্তু এই চোখের জল কোনো অভিনয় ছিল না। তুই পেট ভরে ভাত খা, কার্তিককে কথা বলে হিয়া জোরে জোরে পা ফেলে ক্লাসরুমের দিকে হাঁটা দেয়, স্বভাব বিরুদ্ধ ভাবেই। ভারী সুন্দর লাগলো এই ছোট্ট গল্পটা। একটা অদ্ভুত ভালোবাসা, একটা অদ্ভুত মায়ায় মনটা ভরে গেল, তাই না বন্ধুরা? কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বেল বাটনটা প্রেস করে রেখো আর এই ধরনের অনেক গল্পের নোটিফিকেশান পাওয়ার জন্য। আর অনেকটা ভালোবাসা নিয়ে অপেক্ষা করো আমার পরের গল্পটার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো।